ভেবেছিলাম আরসিবিকে একতরফা আমরা হারাবো, কিন্তু ভাই আমাদের কি একতরফা আরসিবি দল হারিয়ে দিল এবং ইডেন গার্ডেনে এত এত দর্শকের সামনে ভাই আমাদের সত্যি মনটা আজকে ভেঙে দিল। কেননা ম্যাচ যদি হাড্ডাহাড্ডি হতো তাও আমাদের মান সম্মানটা বেঁচে যেত, কিন্তু এতগুলো দর্শকদের সামনে ভাই সত্যি আমাদের মাজাক হয়ে গেল আজকে। ষোলো ওভার দু বলে রানকে চেস করে নিল একশো পঁচাত্তর রান এবং কলকাতার ব্যাটসম্যানরা আজকে ভাই খুবই ডিসঅ্যাপয়েন্টেড করলো। রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ার, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং সবাই আজকে ফেল ভাই। KKR ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে ভাই অসাধারণ শুরুয়াত দিয়েছে KKR দলকে আজকে এবং সুনীল নারায়ণও অসাধারণ ক্রিকেট খেলেছে। সুনীল নারায়ণ আর আজিঙ্ক্য রাহানে একশো রানের উপরে পার্টনারশিপ করেছিল এবং ভেবেছিলাম কি ভাই আজকেও একটা বড় স্কোর করছে KKR দল, কিন্তু তারপর নারায়ণ আউট হলো এবং ভাই লাইন ধরে গেল। একশো সাত রানে এক উইকেট ছিল কলকাতার এবং দেড়শো রান যেতে যেতে ছটা উইকেট পড়ে গেল এবং আরসিবি দল আউটস্ট্যান্ডিং ভাবে কামব্যাক করলো। যতই তারিফ করবো আরসিবি দলের ততই কম। অসাধারণ বোলিং পারফরমেন্স করলো দুটো বোলার, একটা হচ্ছে জশ হেজেলউড, চার ওভার বল করেছে, দুই উইকেট নিয়েছে এবং মাত্র বাইশ রান দিয়েছে, এবং কুনাল পান্ডিয়া তিন উইকেট নিয়েছে মাত্র উনত্রিশ রান দিয়ে চার উইকেট, এবং কুনাল পান্ডিয়াই পুরো ম্যাচকে ঘুরিয়ে দিয়েছিল এবং আরসিবির দিকে ম্যাচটাকে ঝুঁকিয়ে দিয়েছিল। কুনাল পান্ডিয়াই ভাই টার্নিং পয়েন্ট এই ম্যাচের আমি বলবো, কেননা যেভাবে ক্রিকেট খেলছিল কলকাতার দল মনে হচ্ছিল কি দুশো পঁচিশ রান মতো করবে বা দুশো তিরিশ রান করবে, কিন্তু কুনাল পান্ডিয়া ভাই পুরো ম্যাচটাকে একবারে চেঞ্জ করে দিল এবং কলকাতা দলকে ভাই দুশো রানও করতে দিল না, দুশো রান তো ছাড়ো একশো আশি রানও করতে দিল না এবং আমাদেরকে একতরফা ম্যাচ হারিয়ে দিল। KKR আর আরসিবির মধ্যে আজকে ম্যাচ ছিল এবং KKR দল প্রথমে আজকে টস হেরে গেল এবং ম্যাচও হেরে গেল। আরসিবি টস জিতলো, ম্যাচও জিতলো। আরসিবি টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিল এবং আরসিবি দলের শুরুয়াত একবারে আউটস্ট্যান্ডিং হয়। তিন ওভার তাদের অসাধারণ যায় এবং কুইন্টন ডিকক আজকে প্রথম ম্যাচ খেলছিল কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে এবং কুইন্টন ডিকক চার মেরেছিল দ্বিতীয় বলে এবং তৃতীয় বলে তার ক্যাচ ছুটলো এবং চতুর্থ বলে ক্যাচ ছাড়ার পরেও আরও একটা ক্যাচ দিয়ে দিল উইকেট কিপারের হাতে এবং তার ফেল ইনিংস চলে গেল প্রথম ম্যাচেই কুইন্টন ডিককের এবং শুরুয়াত খুবই খারাপ হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের। এবং কলকাতা নাইট রাইডার্স তিন ওভারে মাত্র ন রান করেছিল এবং তারপর যে ভাই সুনীল নারায়ণ আর আজিঙ্ক্য রাহানে মারতে শুরু করলো, দিয়ে ছ ওভারে ষাট রান নিয়ে চলে গেল। অসাধারণভাবে ক্রিকেট খেললো সুনীল নারায়ণ আর আজিঙ্ক্য রাহানে এবং একশোর উপরে পার্টনারশিপ করলো তারা। এবং তারপর একশো সাত রানে যখন আউট হলো সুনীল নারায়ণ চুয়াল্লিশ রান করে ছাব্বিশ বলে, তারপর ভাই শুরু হয়ে গেল ভাই আমাদের খেলা এবং আরসিবি দল কামব্যাক করতে শুরু করলো। দেড়শো রান যেতে যেতে সবাই পড়ে গেল, রিঙ্কুও পড়ে গেল, ভেঙ্কটেশ আইয়ারও পড়ে গেল, রাসেলও পড়ে গেল, সবাই আউট হয়ে গেল। যার উপরে আমরা বেশি ভরসা করি মিডিল অর্ডারে কি ভাই তিনজনের মধ্যে দুজনও যদি চলে যায় তাহলে ম্যাচকে একতরফা করে দেবে এরা, কিন্তু তিনটেই ফেল হয়ে গেল। ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, তারপর রমনদীপ সিংও কিছু করতে পারলো না আজকে এবং KKR দল মাত্র একশো চুয়াত্তর রানই থেমে গেল আট উইকেটে কুড়ি ওভারে। এবং আরসিবি দল রানটাকে চেস করতে নামলো এবং ফিল সল্ট যেভাবে মার মারলো আগের বছরের কথা মনে পড়ে গেল। KKR দল থেকেও এইভাবে মার মারছিল ইডেন গার্ডেনের মাঠে এবং আবারও মনে পড়ে গেল। কিন্তু ভাই জার্সির কালারটা আজকে চেঞ্জ হয়েছিল, আগের বছর খেলছিল কলকাতা থেকে, এবার খেলছিল আরসিবি থেকে এবং কলকাতার বোলারদের ভাই একদম ধুয়ে দিল এবং ইডেন গার্ডেনে ঝড় উঠিয়ে দিল। অসাধারণভাবে মার মারলো এবং ছত্রিশ বলে পঞ্চান্ন রান করে ভাই ম্যাচকে একতরফা করে চলে গেল এবং বিরাট কোহলিও রান করলো উনষাট এবং ম্যাচকে জিতিয়ে not out গেল। এবং বিরাট কোহলির এই ম্যাচটা আইপিএলে চারশোটা ম্যাচ ছিল এবং অসাধারণ মাইলস্টোন বিরাট কোহলি আঠারো বছর থেকে আইপিএল খেলে যাচ্ছে, তো বিরাট কোহলিও আউটস্ট্যান্ডিং ইনিংস খেললো এবং আরসিবি দলকে প্রথম জিত দিয়ে দিল। ফিল সল্ট, কুণাল পান্ডিয়া আর বিরাট কোহলি এই তিনজন মিলে আরসিবি দলকে একদম ভাই ম্যাচকে জিতিয়ে দিয়েছে। তো শক্তিশালী কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে দিল আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ম্যাচের আগে সবাই বলছিল কি ভাই কলকাতা নাইট রাইডার্স প্রচণ্ড শক্তিশালী দল এবং আরসিবি মনে হয় পারবে না, একতরফা হারাবে কলকাতা আরসিবি দলকে। কিন্তু ভাই কলকাতা কি আরসিবি একতরফা হারিয়ে দিল এবং সিজনের প্রথম জিত নিয়ে নিল এবং কলকাতা নাইট রাইডার্সের শুরুয়াত খুবই খারাপ হয়ে গেল আইপিএল দু হাজার পঁচিশে এবং দ্বিতীয় ম্যাচে কামব্যাক করতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। যদি ভাই দ্বিতীয় ম্যাচটাও যদি কোনো রকম হয়ে যায় কলকাতার জন্য, তাহলে কিন্তু ভাই অনেক চাপ পড়ে যাবে এবং খুবই খারাপ হয়ে যাবে কলকাতার জন্য। তো এখানে ভাই দুটো ডিসিশন আমার খুবই খারাপ লাগলো। স্পেন্সার জনসনকে এখানে খেলিয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং আমার মনে হয় এনরিক নকিয়াকে খেলানো উচিত ছিল।